নমস্কার, আমি পারমিতা, আমার আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আগের অনেক ভিডিওতেই বলেছি, এখন আমার সকাল শুরুই হয় এই ঘুম থেকে উঠে এসে এই ফুল দেখে, সবজি দেখে। বছরের প্রথম দিনটাও তার ব্যতিক্রম হলো না। সকাল সকাল উঠে চলে গেছিলাম একটু সময়ের জন্য রোদে দাঁড়িয়ে এই সব দেখার জন্য। ছোট ছোট গাছগুলো প্রায় ফুলে ভরে উঠছে, ছোট ছোট ফুল হচ্ছে, এগুলো কিন্তু অনেকটা করে বড় হবে। আর তারপরে এই যে সবজি, এইসব দেখে ঘরে এসে হলাম ফ্রেশ। তারপর করলাম একটু রূপচর্চা। ভেবেছি এটা একটু কন্টিনিউ করব এইবার। আর তারপর হলো আমার এই বছরের রেজলিউশন, আমি একটু হেলদি খাবার খাবো। তো যাই হোক, বছরের আজকে অনেকগুলো দিনই কেটে গেছে, আমার রেজলিউশন আবার পুনরায় ভেঙে গেছে, মানে আগে যেমন ভেঙে যেত। তো আমি সকালবেলা উঠে একটু ডাবের জল খেয়ে নিয়েছিলাম, তারপর বানাতে চলে এসেছি পোহা। এখানে শুধু আমার মতো করেই বানাচ্ছি, কেন কি বরবেটা এইগুলো খেতে খুব একটা পছন্দ করে না। তো যাই হোক, সকাল সকাল আমার জন্য একটুখানি পেঁয়াজ ভেজে আর সর্ষে ফোড়ন দিয়ে ভেজানো চিড়ে দিয়ে একটু ভেজে নিলাম, মানে ওই একটু নাড়াচাড়া করে নিয়ে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়লাম। তারপর শুরু হবে সারাদিনের কর্মকাণ্ড। যদিও আজকে আমাদের খুব বেশি করার কিছু নেই, কারণ কি ও করছে সকাল থেকেই ডিউটি, আর আমিও সারাদিন ঘরেই থাকবো। তো সেই জন্য ঘরেই যেটুকু রান্না বান্না হবে তার প্রিপারেশান করে রান্না বসিয়ে দিলাম। এদিকে ফ্রাইড রাইসের জন্য সব কিছু ভাজা করছি, আর এদিকে বসিয়েছি ডিম আলু সেদ্ধ। আর আজকে সকাল থেকেই আমাদের কারেন্ট নেই, তার জন্য সকালবেলায় ফোন করে দেওয়া হয়েছিল। আর তারা আস্তে আস্তে ওই এগারোটা বারোটা যা হয় আর কি, সেই সময় সব ওরা এসে কাজগুলো দেখছিল। যদিও কারেন্ট আসতে সেদিন তিনটে চারটে তো বেজেই ছিল। তারপরে সেই জন্য মিক্সি আর ব্যবহার হয়নি। আদা রসুন সব থেতো করে পেঁয়াজ কুচি করে হলো ডিমের কষা। প্রথমে ভেবেছিলাম সিম্পল ডিমের ঝোল আর ভাতই করব, তারপরে ভাবলাম একটুখানি সিম্পল না করে একটু ডিমটাকে কষিয়ে নিয়ে ফ্রাইড রাইসের সঙ্গে সুন্দর খাওয়া যায়। আর আমি আর হাজব্যান্ড দুজনে ফ্রাইড রাইস মোটামুটি পছন্দই করি। তারপর এই যে এখানে আমার ডিম কষা রেডি। লাস্টে একটুখানি লবণ কম মনে হচ্ছিলো, শেষে লবণ মিশিয়ে দিয়ে আমাদের দুজনের ডিম কষা রেডি করে নিলাম। আর ফ্রাইড রাইস বানানোর একটা নতুন পদ্ধতি তো তোমাদের সাথে শেয়ার করেইছিলাম আগে। আমার শ্বশুর বাড়িতে যেহেতু অনেকটা করে ফ্রাইড রাইস রান্না করা হয়, আর সেই জন্য মামুনি ভাজা মানে ভাতটাকে ফ্রাই করা সেরকমভাবে করে উঠতে পারে না, সেই জন্য মামুনি করে গরম ভাতের মধ্যে নুন, তারপরে চিনি, ঘি আর বাকি যেই সব ভাজাগুলো করা থাকে সেই সবগুলোকে গরম ভাতের সঙ্গে মিলিয়ে নেয়। আর টেস্টও একদমই ফ্রাইড রাইসের মতো আসে, মানে ভাতটা যে ভাজা করা হয়নি আলাদা করে সবজি দিয়ে সেটা বোঝাই যায় না। তো আমিও এবার সেই ফাঁকিবাজিই করলাম আর সব কিছু নিয়ে একবারে মিলিয়ে দিলাম। এই দেখো লবণও মেশানো হয়ে গেছে। আর যেটা সবার লাস্টে মেশালাম একটু গরম মশলা আর গোলমরিচের গুঁড়ো, সেইটা দিয়ে ফাইনালি ঢাকা বন্ধ করে একটু ঝাঁকিয়ে নিলেই ফ্রাইড রাইস রেডি। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে সন্ধে হতেই বরকে আবদার করলাম যে আজ ফুচকা খাবো। তারপর বরও এনে দিল। বললাম না আমার রেজলিউশন আর থাকে না। যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।